দেখো আজকে আমি শ্যাম্পু করছি। শ্যাম্পুটা দেখানো মানে হলো এইভাবে তোমরা শ্যাম্পুটা করবে, এইটাই দেখাচ্ছি। হয়তো বলবে শ্যাম্পু কি আমরা করতে পারি না, কিন্তু করতে পারো, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি শ্যাম্পুটা লাগানোর পরে কিভাবে তোমরা করবে সেটাই আমি দেখাবো। দেখো যখন শ্যাম্পুটা করবে এরকম ভাবে মাসাজ দেবে। এই যে চুল ওঠার সমস্যাটা তোমরা দেখবে অনেক কমে যাবে এই শ্যাম্পুটা করার পরে মাসাজটা দিলে। ঠিক এইভাবে নিয়ে এই যে এই এই আঙুলগুলোকে গোল গোল করে ঘোরাবে, এই যে এইভাবে ঠিক সেম এইভাবে মাসাজটা দেবে। তোমরা দু তিন মিনিট এরকম ভাবে মাসাজটা দেবে, দেওয়ার পরে তারপরে তোমরা জল দিয়ে ধোবে।
অনেকেই আছে আমার কাছে আসে শ্যাম্পু করতে, তারা নাকি শ্যাম্পু করার পরে চুল ওঠার সমস্যাটা অনেকটাই কমে যায়। দেখো, এবারে আমি এটা ধুয়ে নেব।